আমার হাতে যে ফোনটি আছে এটা হচ্ছে Realme C15। ফোনটার প্রবলেম হচ্ছে ওয়াইফাই I see কাজ করে না, কাজ করলে স্লো, অল্প, মানে যে জায়গায় রাউটার আছে ওই জায়গার থেকে রাউটার ওয়াইফাই ধরে না। এটা আমরা ফার্স্টে আপনাদের চেক করে দেখাই। অবশ্যই দেখছি, দেখতে পাচ্ছেন ফোনটা রান হয়েছে এবং ওয়াইফাই সিগন্যালটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বর্তমানে সিগন্যাল। তো এটা আমরা বোর্ড থেকে আলাদা করব এবং এটা ওয়াইফাই আইসিতে কাজ করব, দেখতেই থাকেন। তো এটা আমরা স্ট্যান্ডে বসাবো, ওয়াইফাই আইসির যে টিনটা এটা কেটে নিব। টিন কাটার পরে এটা আইসিটা রিহট করব অথবা রিভলভ করব, না হলে চেঞ্জ করব। দেখতেই থাকেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন stencil টা খুলে নিয়েছি উপরের। তো এই হচ্ছে আমাদের ওয়াইফাই আইসিটা। তো এটা মূলত আরেকটা বিষয় হচ্ছে এই যে এই জায়গাটা ভাঙা, সম্ভবত এই জায়গার জন্য, ভাঙ্গার জায়গার জন্য ওয়াইফাই পাইতেছে ঠিকই, I see কাজ করতেছে, অথচ সিগন্যাল যেহেতু বোর্ডের মধ্যে এটা এন্টিনা হিসেবে কাজ করে, এদিকে লাইন কাটা আছে, যার কারণে লাইনটা মাদারবোর্ড পর্যন্ত যায় না। তো এটা আমরা দেখি আগে আইসিটা কাজ করে, আইসিটা একটু রিভলভ বা রিহট করে, তারপরে আমরা এটা স্কিমেটিক ডায়াগ্রামের মাধ্যমে এটা সমাধান করব। নেগেটিভ লাইনে চেক করি, দেখতে পাচ্ছেন আমাদের নেগেটিভ লাইনে মিসিং আছে। পিছন থেকে উল্টায় দেখি নেগেটিভ লাইন মিসিং আছে। সবার আগে এটা নেগেটিভ লাইন দেবো, তারপর পজিটিভ লাইনটা দিয়ে চেক করবো। ওকে, তো বন্ধুরা এই জাম্পার তার দিয়ে নেগেটিভ এবং আমার যে ওয়াইফাইয়ের যে লাইনটা, সিগন্যাল লাইনটা, এটা জাম্পার করে দিলাম। দেখতে পাচ্ছেন বোর্ডটা আমি টোটালি আলাদা করে নিয়েছি, যেহেতু বোর্ডটা ভেঙে গেছে, এটা আলাদা করে আমি পুরোটা জাম্পার করে দিলাম। বোর্ডে মাদারবোর্ড ইনস্টল করতেছি। তো আমাদের কাজটা আশা করি হয়ে যাবে। তো ওয়াইফাই অলরেডি পাই, যেহেতু এটা ভাঙ্গা সিগন্যালটা কম পায়, তো ওয়াইফাই আইসিটা রিহট করলাম আর এই সিগন্যালের তারগুলো আমি জাম্পার করে দিলাম। তো মোবাইলটা ফিটিং করতেছি, যেহেতু আমি একা ভিডিও করতেছি, এক হাতে মোবাইল এক হাতে মোবাইলটা বসানোর চেষ্টা করতেছি।
এগুলো আছে না, কালারগুলো নষ্ট হয়ে গেছে, মারা যাবে।
এটির দাম একই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো আমরা ফোনটা সব কিছু ফিটিং করে নিচ্ছি এবং ওয়াইফাই একদম ফুল। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়াইফাইটা একদম ফুল আসছে। তো প্রবলেম ছিল মূলত এটার সাব বোর্ডটা ভাঙা ছিল, যেটাতে নেটওয়ার্ক ইয়া করে টাইনার নিয়ে আসে। তো এটা আমরা জাম্পার করে দিই এবং ওয়াইফাই আইসিটা রিহট করি। তো আমাদের কাজটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওয়াইফাই I see যদি আপনাদের ওয়াইফাই শো করে, মানে নেটওয়ার্ক ওয়াইফাই যে সিগন্যালটা কম ধরে, তাহলে আপনারা এটা চেক করতে পারেন এবং ওয়াইফাইটা কম ধরলে তাহলে আপনারা আইসিটা রিহট করে দিলেই কাজটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আবার এটার একটা ইউটিউবে একটা প্লে করে দিতেছি একটা ভিডিও, দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব খুবই ভালোভাবে চলতেছে। তো এটা।